আসসালামু আলাইকুম, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। রংপুর বিভাগের আটটি জেলায় আসন্ন ঈদুল আজহায় কোরবানির জন্য উনিশ লাখ আশি হাজারের বেশি গবাদি প্রাণী প্রস্তুত রয়েছে, যা নির্ধারিত চাহিদার চেয়ে প্রায় পাঁচ লাখ আটষট্টি হাজার বেশি। প্রাণী সম্পদ অধিদপ্তর রংপুর বিভাগীয় কার্যালয় সূত্র জানিয়েছে, আসন্ন পবিত্র ঈদুল আজহার কোরবানির জন্য রংপুর বিভাগের আটটি জেলায় চোদ্দ লাখ বারো হাজারের বেশি কোরবানির প্রাণীর চাহিদা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে বিভাগের এক লাখ সাতানব্বই হাজার চারশো চোদ্দ জন ছোট বড় খামারির মাধ্যমে উনিশ লাখ আশি হাজার তিনশো নব্বইটি গরু, মহিষ, ছাগল, উট, দুম্বা ও ভেড়া প্রস্তুত রয়েছে। এর মধ্যে উট এবং দুম্বা রয়েছে একশো দুইটি। রংপুর জেলায় কোরবানির প্রাণীর চাহিদা নির্ধারণ করা হয়েছে দুই লাখ চব্বিশ হাজার সাতশো বাহান্নটি। তবে জেলায় প্রস্তুত রয়েছে তিন লাখ তেষট্টি হাজারের বেশি প্রাণী, যা জেলায় চাহিদার চেয়ে প্রায় এক লাখ উনচল্লিশ হাজার বেশি। এদিকে কোরবানির প্রাণীর বাজারে ভালো দামের আশায় ছোট বড় খামারিরা যত্ন সহকারে কোরবানির প্রাণীর পরিচর্যা করছেন। অনেক খামারি ইতোমধ্যে খামার থেকে প্রাণী বিক্রিও শুরু করেছেন। Bangladesh Red Crescent Society Gaibandha ইউনিটের দিনব্যাপী ইউনিট লেভেল রিসোর্স মোবিলাইজেশন কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়। সংগঠনের জাতীয় সদর দপ্তরের তহবিল সংগ্রহ বিভাগের সহযোগিতায় এস কে ইন মিলনায়তনে আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন স্থানীয় ইউনিটের সেক্রেটারি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক। কর্মশালায় রিসোর্স পার্সন ছিলেন জাতীয় সদর দপ্তরের তহবিল সংগ্রহ বিভাগের পরিচালক ডক্টর শাহানা জাফর। কর্মশালায় রেড ক্রিসেন্ট জেলা সভাপতি ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জেম আহমদ সহ কমিটির সদস্যবৃন্দ এবং অন্যান্য শ্রেণী পেশার প্রতিনিধিরা যোগ দেন। কুড়িগ্রামে দুর্যোগকালীন সময়ে জেন্ডার সংবেদনশীল রিপোর্টিং বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা লাইট হাউসের উদ্যোগে শহরের টেরেডেস হোমস ফাউন্ডেশনের হলরুমে এ কর্মশালার আয়োজন করা হয়। এতে দুর্যোগের মধ্যে রিপোর্ট করার সময় যেসব বিষয় বিবেচনা করা প্রয়োজন, জেন্ডার সমতা এবং সামাজিক অন্তর্ভুক্তি ও জেন্ডার সংবেদনশীল প্রতিবেদন সহ বিভিন্ন রিপোর্টিং নিয়ে আলোচনা করা হয়। কর্মশালায় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ায় কর্মরত পঁয়তাল্লিশ জন সংবাদকর্মী অংশ নেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল গাইবান্ধা জেলা শাখার এক কর্মী সম্মেলন গতকাল দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। জেলা মহিলা দলের সভাপতি ফরিদা ইয়াসমিন শোভার সভাপতিত্বে অনুষ্ঠিত এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুন নবী টিটুল। এতে বক্তারা জেলা জাতীয়তাবাদী মহিলা দলকে আরও শক্তিশালী করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
গাইবান্ধায় কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের অংশগ্রহণে মাদক বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা সরকারি কলেজের সহযোগিতায় জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এ প্রতিযোগিতার আয়োজন করে। প্রতিযোগিতায় গাইবান্ধা সরকারি কলেজ দল চ্যাম্পিয়ন এবং আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজ রানার্স আপ হয়েছে। শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হন গাইবান্ধা সরকারি কলেজের আক্তাবুর জামান অর্ক। গতকাল গাইবান্ধা সরকারি কলেজ মিলনায়তনে আয়োজিত এ প্রতিযোগিতায় শহরের চারটি কলেজের শিক্ষার্থীরা অংশ নেয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গতরাতে বজ্রপাতে এক বিজিবি সদস্যের মৃত্যু হয়েছে। জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই জানিয়েছে, পঁয়ত্রিশ বিজিবি ব্যাটালিয়নের সদস্য দাঁতভাঙা বিওপিতে সংযুক্ত রিয়াদ আহমেদ খেতারচর সীমান্তে টহলরত অবস্থায় এ দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। বজ্রপাতে আহত অপর তিনজন বিজিবি ও একজন আনসার সদস্য বর্তমানে রৌমারী উপজেলা হেলথ কমপ্লেক্স ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী উপজেলার ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলে চাষকৃত চীনা ও কাউন উত্তোলন শেষ হয়েছে। এবার রবি মৌসুমে উপজেলার একশো হেক্টর জমিতে চীনা ও পঞ্চাশ হেক্টর জমিতে কাউনের চাষ হয়েছিল। এ থেকে প্রায় একশো ছেষট্টি মেট্রিক টন চীনা ও পঁচাত্তর মেট্রিক টন কাউন উৎপন্ন হয়েছে। পুষ্টিকর ও বিলুপ্ত প্রায় এসব ফসল চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রয়োজনীয় কারিগরি সহায়তা ও পরামর্শ দিয়েছে। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী এম আর উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে অনুষ্ঠানরত মুক্তভূমি ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় টাপুরচর ফুটবল ক্লাব ও যাদুরচর ইউনিয়ন ফুটবল একাদশ একে অপরের মোকাবেলা করবে। গতকালের খেলায় চতলাকান্দা কাপ্তান ক্লাব দুই এক গোলে চ্যাংটাপাড়া ফুটবল একাদশকে পরাজিত করে। টুর্নামেন্টে স্থানীয় আটটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা বেজে পাঁচ মিনিটে।